আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7908825483। আজ আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাহু গ্রহ। বর্তমান যুগে রাহু হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজা। রাহুকে আমরা বর্তমান সময় বলবো রাজা। এখন ইলেকট্রনিক্স যুগ, ইলেকট্রনিক্সের মহারাজা হচ্ছে রাহু দেবতা। ইনি হচ্ছে কূটবুদ্ধিযুক্ত, ছলচারিতযুক্ত, লোভের কারক, এইসব গুণগুলো তার মধ্যে আছে। অত্যাধিক লোভ, একজনকে ল্যাং মেরে আমি বড় হব, একজনের আমি মারব, ওকে আমি ঠকাবো, এইটা হচ্ছে রাহুর নেচার। দেখবেন বহু ছেলেমেয়েরা পড়াশোনা করতে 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 হঠাৎ করে দেখা গেল আর পড়ছে না, বন্ধু সঙ্গে ঘুরছে। মা বাবা তার জন্য কি করছে? গয়নাগাটি বিক্রি করে দিচ্ছে, বাড়িঘর বিক্রি করে দিচ্ছে, সম্পত্তি বিক্রি করে দিচ্ছে। আমার ছেলে আমার মেয়ে উচ্চশিক্ষিত হবে, তারা ভালো মানুষ হবে, ভালো চাকরি করবে, তারা সংসার হবে, আমাদের দুঃখ দূর হবে। মা বাবার বিরাট আশা, এটা তো আশা স্বাভাবিক থাকবেই, প্রতিটি মা বাবারই থাকে। কিন্তু দেখা গেল মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, বা ফার্স্ট ইয়ার হোক, সেকেন্ড ইয়ার হোক, বা টেকনিক্যাল লাইন হোক, তখন হতাশা হয়ে গেল, ছেলে আর পড়তে চাইছে না, বন্ধুর সঙ্গে মিশছে, কুসঙ্গে জড়িয়ে গেছে। তখনই আপনাকে জানতে হবে রাহু তাকে এফেক্ট করছে, রাহু তাকে গ্রাস করছে। কথা নাই বার্তা নাই, প্রেম ভালোবাসা যুক্ত হয়ে গেল, ছেলেরাও করছে মেয়েরাও করছে। এক একটা মেয়ে এমন ভুল করে ফেলে যে সে ভুলের আর কিনারা থাকে না, সে ভুলের আর কোনো কিনারা থাকে না। তাই আপনাদের বলবো, রাহু যে মানুষকে কখন গ্রাস করবে, কি করবে, সেটা আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, বুঝতে পারবেন যদি আপনাদের একটি কুষ্টি থাকে, ভালো মানুষের কাছে যে একটি কুষ্টি আপনারা করে নেবেন। আর যদি আপনাদের প্রয়োজন হয় আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি এখান থেকে কুষ্টি করে থাকি। বিশেষ করে যেসব সন্তানরা পড়াশোনা করছে, কোন লাইন নিয়ে পড়াশোনা হবে, তাদের কোন টাইমে খারাপ যাবে, রাহু কবে খারাপ করবে, মহারাজ কবে খারাপ করবে, এগুলো দেখার ব্যাপার আছে, আর কিছুই না। এতে জাদুমন্ত্রের কোনো ব্যাপার নাই, সব কিছু বিজ্ঞান ভিত্তিক ব্যাপার।
কুষ্টি করতে আপনার নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান লাগবে, এটা সঠিক লাগবে, তবেই সঠিক বিচার হবে। আপনারা যেখানে থেকেই করতে পারেন, প্রয়োজন পড়লে আমার সাথে যোগাযোগ করবেন, আর আপনাদের যদি লোক থাকে আপনারা অবশ্যই করে নেবেন, কোনো অসুবিধা নেই। সন্তানদের পড়াশোনার পরে মা বাবা হাউতাশ করছে, আমাকে বহু মানুষ ফোন করে বলছে আমার ছেলেটা মেয়েটা 80% নাম্বার পেত, এখন মেয়েটা যেন মনে হচ্ছে আর পড়তে চাইছে না, ছেলেটা আর পড়তে চাইছে না, বাইক নিয়ে ঘুরছে, রাত্রিবেলা বাড়িতে আসছে, মাঝে মাঝে নেশাদ্রব্য পান করছে। এগুলো কিন্তু বহু সংসারে আছে। এবার ঘটনা হচ্ছে, বৃষ্টি যখন প্রচণ্ড পরিমাণে পড়ে, আপনি ওয়াটার প্রুফই পড়ুন আর ছাতায় মাথা ধরুন, আপনাকে কিন্তু ফাঁক দিয়ে বৃষ্টি শরীরে ঢুকবেই। গ্রহ যখন আপনাকে অ্যাটাক করবে, দশা, অন্তর্দশা, মহাদশা যখন চলবে, তখন কিন্তু নিস্তার আপনি পাবেন না। গ্রহকে আপনি কিছুতেই পারবেন না। কারু ক্ষমতা নাই যে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেয়। এমনকি কোনো লোক আছে জ্ঞানী মানুষ যে দিনটাকে আমার রাত্রি করে দেবে, রাতটাকে দিন করে দেবে? যদি সেটাই না হয় তাহলে আমার খারাপ ভাগ্যকে ভালো করে দেবে? আছে এরকম কেউ? তো এটা পারবে না কেউ। তো সুতরাং নিজের ভাগ্য আমরা নিজেরাই ঠিক করব। যাদের এই সব বাধা প্রাপ্তি হচ্ছে, একটা মেয়ের জন্য বিয়ে ঠিক করছে, বিয়ে হচ্ছে না, ছেলের জন্য বিয়ে ঠিক করতে যাচ্ছে, হচ্ছে না। এবার দেখুন কোন গ্রহ কোথায় আছে, রাহু কি ডিস্টার্ব করছে, সপ্তম স্থানে কি আছে, লগ্নে কি আছে, তবেই তো বিচারটা ঠিক হবে। এখন বিয়ে দেওয়াটা উপযুক্ত টাইম কি না। হয়তো ভাববে আর একজন বলছে আমার মেয়ের বয়স হয়ে গেল, আমার ছেলের বয়স হয়ে গেল। পাড়ার লোক হয়তো বলছে মাসিমা আপনার মেয়ের বিয়ে হলো না, ওর তো বান্ধবীদের বিয়ে হয়ে গেলে হয়ে যে একটা দুটো বাচ্চা হয়ে গেছে, আপনার কথা কানে লাগছে। বাড়িতে এসে বলছেন, কাঁদছেন যে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আমার ছেলের বিয়ে হচ্ছে না। বলুক না, কারুর কথা কান দেবেন না, নিজেরা জাজমেন্ট করবেন, তারপরে পাত্রপাত্রী দেখবেন। পড়াশোনার ক্ষেত্রে ছেলেদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, মেয়েদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, তারা তো আপনারই সন্তান, তাদের দোষ কিছুই নাই, এটা হচ্ছে গ্রহের দোষ। যাদের রাহু নিয়ে খুব ডিস্টার্ব হচ্ছে, দেখবেন নেশা ভাঙ করছে, পয়সা নষ্ট করছে, একটা মোবাইলের পর একটা মোবাইল কিনছে, বাড়িতে এটা ভাঙছে সেটা ভাঙছে, এরকম যদি কারো হয়ে থাকে রাহুর ডিস্টার্বে, আপনাদের ছোট্ট একটা নিয়ম বলবো, সেটা করবেন, খুব ভালো উপকার পাবেন।
এটা ছেলেরাও করতে পারেন, মেয়েরাও করতে পারেন। মেয়েরা কি করবেন? আপনারা একটি কালো ওড়না নেবেন, কালো ওড়না, অন্য কালারের ওড়না নিতে বলছি না, কালো ওড়না নেবেন। আর ছেলেরা কি করবেন? কালো একটি টুপি নেবেন, কালো একটি টুপি নেবেন, কাপড়ের টুপি নেবেন। বাড়ির থেকে যখনই বেরোবেন ওই কালো টুপিটা মাথায় দেবেন। রাহু হচ্ছে মাথার কারক, রং হচ্ছে কালো। টুপির ভিতরে এই দেখুন এরকম একটি ময়ূরের পালক দেখছেন, টুপি এখান থেকে কেটে দেবেন, কেটে ময়ূরের পালকটা ওই টুপির মধ্যে দিয়ে টুপিটা পরে নেবেন। যখনই বাড়ির বাইরে বেরোবেন তখন ওই টুপিটা পরে নেবেন ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে কী বললাম, ওই যে কালো ওড়নাটা নিলেন, ওড়নাটার ভিতরে ময়ূরের পালকটা গিট বেঁধে ওড়নাটা মাথায় দিয়ে দিন। কালো ওড়না মাথায় দেবেন, অনেকে মুখ ঢেকে যায় ধুলোবালির জন্য, কালো ওড়না মাথায় দিলেন, গলায় পেঁচিয়ে নিলেন, কালো ওড়নাতে দেবেন। আর বয়স্ক মহিলারা কী করবেন? তাদেরও তো রাহু এফেক্টেড হতে পারে। আপনারা কি করবেন? আপনাদের পার্সে একটি ময়ূরের পালক একটি কালো কাপড় দিয়ে বেঁধে আপনাদের পার্সে রেখে দেবেন, দেখবেন রাহু অনেক ভালো কাজ করবে। আর ছেলেদের ক্ষেত্রে আমি মাথায় একটা ক্যাপ পরতে বলবো এই জন্যই, তারা বাইক চালাচ্ছে, রাস্তাঘাটে যাচ্ছে, ডিউটি করছে, পাতলা দেখে একটা পরুন। আবার যখন বাড়িতে আসবেন খুলে রাখেন, মাথার নিচে ময়ূরের পালকটা রাখবেন, রাহু আপনাদের একদম শান্ত হয়ে যাবে, খুব ভালো পজিটিভ রেজাল্ট পাবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে আছি। আপনাদের সকলকে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।